আজকের গল্প এক আলেম আর তার স্ত্রী। একজন আলেম তার স্ত্রীকে নিয়ে ট্রেনে করে শ্বশুরবাড়ি যাচ্ছেন। তাদের পিছনের সিটেই বসে আছে এক জেনারেল শিক্ষিত লোক তার বউকে নিয়ে। লোকটির বউ পর্দা তো দূরের কথা, বরং খোলামেলাভাবেই যাচ্ছে। ওই আলেমের বউ এই অবস্থার বিপরীত। এক পর্যায়ে ওই আলেমকে উদ্দেশ্য করে লোকটি বলতে লাগলো, মোল্লারা নিজেদের বউকে আবদ্ধ করে রাখে, একটু খোলামেলা রাখতে জানে না, ইত্যাদি ইত্যাদি। তখন ওই আলেম দাঁড়িয়ে লোকটিকে বললেন, ভাই, আপনার এই ব্যাগটিতে কি আছে? লোকটি বলল, আমার গোপন জিনিসপত্র আছে আর টাকা পয়সা আছে। তখন আলেম আবার বলল, সেখানে কেন রেখেছেন? লোকটি বলল, লুকিয়ে বা সেভ করে রেখেছি। তখন আলেম বলল, আমিও আমার স্ত্রীকে এইভাবে যত্ন করে রেখেছি যেন কেউ না দেখে, কারণ আমার কাছে আমার স্ত্রী খুবই মূল্যবান, পকেটের টাকার চেয়েও কোটি গুণ বেশি মূল্যবান। আর আপনি আপনার বউকে পকেটের টাকার চেয়ে বেশি ভালোবাসেন না বা মূল্যবান ভাবেন না, তাই আপনার টাকা পয়সা অতি যত্ন ও গোপনে রেখেছেন, নিজের বউকে জনসমক্ষে খোলামেলা রেখেছেন। আমরা আমাদের বউকে খুব ভালোবাসি বলেই অন্যের কুদৃষ্টি থেকে তাদেরকে সেভ করে রাখি।
এই কথাগুলো শোনার পরে ওই জেনারেল লোকটি খুবই লজ্জিত হলো।